ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান মহান আত্মা ভব। বিশ্লেষণ। তোমরা কি নিজেকে মহান আত্মা মনে করো? মহান আত্মার প্রত্যেক বোলকে মহাবাক্য বলা হয়ে থাকে। মহাবাক্য অর্থাৎ মহান বানানোর মহাবাক্য। মহাবাক্য বিস্তারের হয় না, কিন্তু তাতে সার সমাহিত থাকে। যেমন বৃক্ষের ভিতরে বীজ থাকে আর তার বিস্তার হয় না, কিন্তু তাতে সমস্ত সার সমাহিত থাকে। এমনই মহাবাক্যেও বিস্তার থাকে না, বরঞ্চ সমস্ত সার থাকে। তো এমন সারযুক্ত, যুক্তিযুক্ত, যোগযুক্ত, শক্তিযুক্ত, স্নেহযুক্ত, স্বমানযুক্ত আর স্মৃতিযুক্ত বোল বলে থাকো। চেক করো আর চেঞ্জ করো, তবেই বলা হবে মহান আত্মা। ওম শান্তি, ওম নমঃ শিবায়।